নমস্কার বন্ধুরা, রান্নার আড্ডাতে সবাইকে সুস্বাগতম। বাড়ির আশেপাশে সজনে গাছে ছোট ছোট ডাঁটা ধরে গেছে, সজনে ফুল আর বেশি দিন পাওয়া যাবে না, তাই সজনে ফুলের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। সজনে ফুলের পোস্ত রান্নাটা করতে লাগছে সজনে ফুল 150 গ্রাম, একটা বড় আলু ছোট ছোট কিউব করে কাটা, 2 চামচ পোস্ত বাটা, ফোড়নের জন্য দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ চিনি, হাফ চামচ হলুদ ও স্বাদ মতো লবণ। গ্যাসের ফ্লেম লোতে রেখে কড়াইয়ে 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে প্রথমে কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে ফোড়ন রেডি করে নিলাম। তাতে কুচনো আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো হালকা করে ভেজে নিচ্ছি। ভাজার সময় লবণ দিয়ে দিলাম। যে কোনো সবজি ভাজার সময় লবণ দিয়ে দিলে সবজি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আলুগুলো উল্টে পাল্টে হালকা করে ভেজে নিলাম। এই রান্নার জন্য খুব একটা বেশি লাল করে ভাজতে হবে না। সজনে ফুলগুলো দিয়ে দিলাম। সজনে ফুলগুলো হালকা করে আলুর সাথে ভেজে নেব। ভাজতে ভাজতে ফুলের পরিমাণ অর্ধেক হয়ে এলে বুঝে নিতে হবে ফুলগুলি ভাজা হয়ে গেছে। সবজির কালারের জন্য হলুদ দিয়ে দিলাম। পোস্ত বানাতে খুব একটা বেশি হলুদ লাগে না। হলুদটা সবজির সঙ্গে মিশিয়ে নিলাম। পোস্ত বাটা দিয়ে সবজির সঙ্গে মিশিয়ে নিলাম।
পোস্তটা বাটার সময় ড্রাই রোস্ট করা হয়নি, কারণ পোস্তটা সজনে ফুলের সাথেই কষে নিতে হবে। মিনিট নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম মাঝারিতে রেখে 1 কাপ জল দিয়ে দিলাম। চাপা দিয়ে 5 মিনিট রেখে দিলাম। 5 মিনিট পর রান্নাটি প্রায় হয়ে এসেছে। হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলে সজনে ফুলের হালকা তেতো ভাবটা চলে যায়। চিনিটা সবজির মধ্যে মিশিয়ে নিলাম। খুন্তি দিয়ে হালকা চাপ দিয়ে দেখে নিলাম আলু সেদ্ধ হয়েছে কিনা। রান্নাটা শুকনো শুকনোই করতে হয়। এই তরকারির উপর গরম অবস্থায় 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম।
রান্নায় পোস্তর সঙ্গে সর্ষের একটা সুন্দর সম্পর্ক আছে, তাই পোস্ত রান্নার শেষে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে রান্নার স্বাদ অনেক বেড়ে যায়।
গরম ভাত আর মুগের ডালের সঙ্গে রেসিপিটা উপভোগ করুন।
রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।